হ্যাঁ স্যার, যথেষ্ট আপনার নলেজ আছে এবং আপনার কোয়ালিটি আছে, সেটা প্রকাশিত হয়েছে। কিন্তু আরও আপনাকে আপনার কনফিডেন্সটা বাড়াতে হবে স্যার। কনফিডেন্স বাড়াতে গেলে আরও স্টাডি আপনার কিন্তু এরপরেও করতে হবে। আর আপনার হাতটা কিন্তু মুভ করছেন, এটা বারবার নাড়াচ্ছেন, এটা কিন্তু স্ট্রেট থাকবে স্যার, ঠিক আছে?
একটু নার্ভাস লাগছে।
আর নার্ভাস পাওয়ার মানে কিছুই নেই, কারণ আপনাকে পেতে হবে চাকরিটা, এটাই হচ্ছে লাস্ট পর্যায়ে। আপনি পাবেন, আপনার মধ্যে সেই অ্যাবিলিটি আছে। ওকে।
আমার কয়েকটা কথা বলার আছে আপনাকে।
হ্যাঁ স্যার, অবশ্যই।
হ্যাঁ, সেটা হচ্ছে আপনি তো primary interview দিচ্ছেন, তাই না?
হুম।
তো আপনি এটা কি প্রাইমারিতে আছে স্যার?
না না, একসাথে বলে স্যার এটা দিলাম।
আপনি এসএসসি রেজাল্টটা দিয়ে দিন।
নেভার। আপনি ইন্টারভিউ দিচ্ছেন প্রাইমারির,
আচ্ছা,
একসঙ্গে দুটো হয় না স্যার।
অবশ্যই স্যার।
হয়? আপনি সায়েন্সের লোক আছেন, আপনি যেটা প্রমাণ করলেন সেটা হচ্ছে প্রাইমারি নয় স্যার।
না না না
প্রাইমারিতে লাগে না।
না, হাই। নমস্কার স্যার।
নমস্কার, please take your seat.
Thank you sir, thank you.
বলুন আপনার সম্পর্কে।
আমার নাম রূপক বিশ্বাস, আমি নদিয়া ডিস্ট্রিক্টের তেহট্ট সাব ডিভিশন থেকে আসছি।
হুম হুম হুম
আমি মাধ্যমিক পাশ করেছি 2016 সালে তরণীপুর হাই স্কুল থেকে।
হুম
আর 2018 সালে ওই একই স্কুল থেকে উচ্চ মাধ্যমিক পাশ করেছি।
হুম
2018-তে ডিএলএড কোর্স করেছি।
হুম
2022-এ টেট পাশ করে ইন্টারভিউর জন্য প্রস্তুতি নিচ্ছি। আর আমার হবি হচ্ছে বিভিন্ন ক্লাবের সাথে কোঅপারেশন করে রক্তদান শিবির অর্গানাইজ করা, সাথে যে বিভিন্ন গ্রাম্য খেলাগুলো হয় সেগুলোকে অর্গানাইজ করা।
হুম হুম। আচ্ছা, আপনার এই সাবজেক্ট কি স্যার?
ম্যাথামেটিক্স।
আচ্ছা,
ম্যাথ। হ্যাঁ স্যার।
এই যে ব্লাড ডোনেশনের অর্গানাইজ করা, এই যে বিষয়টা, মানে আপনার কিভাবে এই বিষয়টার জন্য আপনার এতটা আগ্রহ তৈরি হলো?
আগ্রহ স্যার এটা শুরু হয়েছে করোনাকালীন সময় থেকে।
আচ্ছা।
প্রথম 2018-তে আমি রক্ত দিই, তখন ব্লাড গ্রুপ এবং ফোন নাম্বার বিভিন্ন ব্লাড ব্যাংকে সঞ্চিত থাকে। তো করোনার সময় যখন রক্ত পাওয়া যাচ্ছিল না, ও পজিটিভ, ব্লাড ব্যাংক থেকে আমাকে ফোন করে যে দিতে আসতে পারা যাবে কিনা। তো সেই মুহূর্তে সেফটি নিয়ে ব্লাড ব্যাংকে গিয়ে রক্তটা দিই এবং ওনারা বলেন যদি বন্ধু বান্ধব থাকে, কেউ থাকে, খুব ইমার্জেন্সি হলে ফোন করে জানাবে। তো সেই মতন ওনারা ফোন করতেন, আমি বিভিন্ন ডোনার নিয়ে মাঝে মধ্যে যেতাম। কিন্তু ওরকম এক বছর চলার পর দেখলাম যে না, ইমার্জেন্সি সময় যে কোনো সময়, রাত্রিবেলা হোক, ভোরবেলা হোক, সকালে যে কোনো টাইমে ফোন করে ডাকলে যে কোনো একজনের পক্ষে যাওয়াটা একটু অসম্ভব হয়ে যায়। সেই কারণে ওনাদের সাথে আমরা একটা দু চারজনকে নিয়ে একটা আলোচনা করলাম যে কি করলে এই সংকটটা মেটানো যাবে। তো ওনারা বললেন যে এর থেকে মেটানোর একটাই উপায় আছে, ক্যাম্প অর্গানাইজ করা। তো ক্যাম্প একটা গ্রামে তো একবারই ক্যাম্প করা সম্ভব 3 মাসে, কারণ একজন ডোনার 3 মাস অন্তর ছাড়া ব্লাড দিতে পারে না। তো ওনাদের সাথে মিটিং করে আমরা আলোচনা করে ঠিক করলাম বিভিন্ন আশেপাশে যে গ্রামে ক্লাবগুলো আছে, কোথাও কখনো মেলা হচ্ছে, কোথাও কখনো খেলা হচ্ছে, তো ওনারা যে কমিটিগুলো আছে সেই কমিটির সাথে আমরা কোলাবোরেশন করে প্রতি মাসে দুটো করে হোক, তিনটে করে হোক, একটা ক্যাম্প হসপিটালকে দেবো।
আচ্ছা, রক্ত দেওয়ার উপকারিতা কি আছে?
রক্ত দিলে একজন যাকে রক্ত দিচ্ছে সে তো প্রাণে বাঁচছে, এবং যিনি রক্ত দিচ্ছেন ওনার ব্লাড প্রেশার ঠিক থাকে, হার্টের সমস্যা ঠিক থাকে। এছাড়াও রক্ত যখন দেয়, রক্ত দেওয়ার পরে সরাসরি সেই রক্তটা পেশেন্টের শরীরে ঢোকানো হয় না, সেই রক্তটাকে বিভিন্ন টেস্ট করা হয়, অ্যালার্জি টেস্ট, HIV test, আরও বিভিন্ন টেস্ট করা হয়। সেই টেস্টগুলো করার ফলে তার শরীরে যদি কোনো রকম কিছু থাকে সেটা ধরা পড়ে।
আচ্ছা স্যার, আপনার সাবজেক্ট হচ্ছে ম্যাথমেটিক্স, রাইট?
হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার।
তো ম্যাথমেটিক্সটাকে কি সায়েন্সের মধ্যে আনবেন?
আর ম্যাথমেটিক্সটা অ্যাকচুয়ালি সায়েন্সের মধ্যে স্যার আনবো না। ম্যাথমেটিক্স মানে হচ্ছে একটা কলা বিজ্ঞান সম্পর্কে আমার যতটুকু ধারণা আছে।
আচ্ছা
ম্যাথস মানে হচ্ছে একটা আর্ট বলতে পারেন বা কলা বিভাগের মধ্যে ফেলা চলে।
আচ্ছা, তাহলে সায়েন্স বলবো না।
আর সায়েন্সও বলবো স্যার, সায়েন্সেরও একটা পার্ট অবশ্যই ম্যাথটা।
হ্যাঁ, তাহলে সায়েন্স কাকে বলবো স্যার?
সায়েন্স তাকেই বলবো যে হাতে কলমে পরীক্ষা করে যেটা প্রমাণ করা সম্ভব আমাদের বাস্তব জগতে যেগুলো আছে সে।
হুম। না, ম্যাথ কি প্রমাণ করা যায় না স্যার?
হ্যাঁ অবশ্যই স্যার, ম্যাথও প্রমাণ করা যায়।
পিথাগোরাস প্রমাণ করে দেখাননি?
হ্যাঁ স্যার, দেখিয়েছেন।
তাহলে বলছেন প্রমাণ করা যায় না, প্রমাণ করা যায় তো।
আচ্ছা, আপনি তো বাচ্চাদের পড়াবেন, তাই না?
হ্যাঁ অবশ্যই স্যার। হ্যাঁ স্যার।
তো বাচ্চাদেরকে যদি ওরা জানতে চায়, যদি আপনার কাছ থেকে জানতে চায় স্যার গুণটা কি একটু বলুন, তাহলে গুণ কি বলবেন বাই ডেফিনিশন?
গুণ হচ্ছে যদি উদাহরণ দিয়ে বলি স্যার একটু, ডেফিনেশন।
না, উদাহরণ না, ডেফিনিশনটা দিন।
গুণ হচ্ছে যত দিয়ে গুণ বলবে একটা সংখ্যাকে ততবার আমি যোগ করব।
হুম।
এই যোগটাকে ছোট করার পদ্ধতিটাই গুণ।
আচ্ছা স্যার, আমরা ওই বাচ্চাদের আমরা গুণিতক শিখিয়েছি এবং উৎপাদক শিখিয়েছি, তাই না?
হুম, হ্যাঁ,
উৎপাদককে আমরা ইংলিশে বলে থাকি ফ্যাক্টর, আর গুণিতককে ইংলিশে কি বলি স্যার?
মাল্টিপ্লিকেশন,
তাহলে গুণকে কি বলবো স্যার? গুণকে কি বলবো? গুণিতককে যদি মাল্টিপ্লিকেশন বলি, তাহলে গুণিতক গুণকে কি বলবো?
মাল্টিপ্লাই।
গুণকে বলবো মাল্টিপ্লাই, তাই কি
স্যার একটু ভুল হচ্ছে স্যার।
স্যার?
কস 120 ডিগ্রির মান কত?
কস 120 ডিগ্রির মান এই মুহূর্তে মনে পড়ছে না স্যার।
বিন্দু কাকে বলে? বিন্দু। শূন্যকে আবিষ্কার করেছিলেন?
আর্যভট্ট আবিষ্কার করেছিলাম স্যার।
শূন্যের কোনো গুরুত্ব আছে?
অবশ্যই স্যার শূন্যের গুরুত্ব আছে, কারণ কোন একটা সংখ্যার মান বৃদ্ধির জন্য শূন্য একটা ভালো কার্যকরী প্রভাব ফেলে। যদি একের পরে আমি শূন্য বসাই, একের মান 10 হয়ে যাবে, তারপরে শূন্য বসালে 100 হবে, কিন্তু যদি বাঁদিকে শূন্য বসানো হয় তার কোনো ভ্যালু চেঞ্জ হয় না।
আচ্ছা স্যার, আজকে কি পড়াবেন?
আমরা এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্রটা প্রমাণ করব। তো কোনো কিছুই প্রমাণ ছাড়া হয় না, অঙ্কে যতগুলো কিছুই আসে সব কিছু প্রমাণের উপর নির্ভর করে। আমি যদি একটা জমি নিই, এই ধরনের একটা জমি, এই জমিটাকে আমি দুটো ভাগে ভাগ করব। একটা এই ভাগটা নিলাম, একটা এই ভাগটা নিলাম। এবার এই যে ছোট ভাগটা, এই অংশটার নাম দিলাম এ, এবং এই যে বড় ভাগটা, এই অংশটার নাম দিলাম বি। এবং এই দুটোকে, এই পুরোটাকে যদি নিই, এই পুরোটাকে যদি নিই, তাহলে হবে হচ্ছে এ প্লাস বি। তাহলে এদিকে যদি এ প্লাস বি হয়, এদিকেও আছে এ, এদিকেও আছে বি, তাহলে এটা হচ্ছে এ প্লাস বি হচ্ছে। তাহলে এই যে সম্পূর্ণ জমিটা যদি আমি ক্ষেত্রফল বার করি, ক্ষেত্রফলে বার করতে গেলে কি কি লাগে? বাহু আর বাহু লাগে। তাহলে বাহু, এই বাহুটার দৈর্ঘ্য হচ্ছে এ প্লাস বি, এই বাহুটার দৈর্ঘ্য হচ্ছে এ প্লাস বি। তাহলে বাহু ইন্টু বাহু করলে কি হয়? এ প্লাস বি ইন্টু হচ্ছে এ প্লাস বি। তাহলে A plus B into A plus B করলে কি হয়? এ প্লাস বি তার হোল স্কয়ার। এইবার এই সূত্রটাকে আমরা প্রমাণ করব কি করে? এই বাহুটা যেহেতু এ, এই বাহুটাও এ, তাহলে এই যে পুরো জায়গাটার ক্ষেত্রফল সেটা হচ্ছে বাহু ইন্টু বাহু করলে হচ্ছে এ স্কয়ার। এবং এই বাহুটা এ, এই বাহুটা বি, তাহলে এটা হচ্ছে আয়তক্ষেত্র ধরনের হচ্ছে। তাহলে একটা হচ্ছে দৈর্ঘ্য, একটা হচ্ছে প্রস্থ। তাহলে দৈর্ঘ্য ইন্টু প্রস্থ করলে কি হয়? এটা এ, এটা বি, তাহলে এই জায়গাটার ক্ষেত্রফল হচ্ছে এ বি। আর এই যে বড় জায়গাটা, এটা হচ্ছে বি, এদিকেও বি, এদিকেও বি, তাহলে এটা বাহু ইন্টু বাহু করলে হচ্ছে বি স্কয়ার। ঠিক সেই মতনই এইখানটাতেও এই যে বড় বাহুটা এটা বি, আর এই যে ছোট বাহুটা এ, তাহলে এটা এ, এটা বি, তাহলে দৈর্ঘ্য ইন্টু প্রস্থ করলে এটা হচ্ছে এ বি। এইবার আমি যে বড় বড় যে জায়গাটা ছিল তার ক্ষেত্রফল করেছিলাম এ প্লাস বি তার হোল স্কয়ার। এবার এই ছোট চারটে জায়গা যদি যোগ করি তাহলে এই বড় জায়গাটার ক্ষেত্রফল আমি পাবো। তাহলে এই জায়গাটার ক্ষেত্রফল কত আসলো? এ স্কয়ার। এই জায়গাটার ক্ষেত্রফল কত এসছে? এ বি। এই জায়গাটার ক্ষেত্রফল কত এসছে? এ বি। এবং এই বড় জায়গাটার ক্ষেত্রফল এসছে বি স্কয়ার। তাহলে এ স্কয়ার এই দুটো জায়গা যদি যোগ করি আমি, তাহলে হচ্ছে 2ab আর এটা হচ্ছে বি স্কয়ার।
ওকে থাম স্যার।
হ্যাঁ স্যার, যথেষ্ট আপনার নলেজ আছে এবং আপনার কোয়ালিটি আছে, সেটা প্রকাশিত হয়েছে, কিন্তু আরও আপনাকে আপনার কনফিডেন্সটা বাড়াতে হবে স্যার। কনফিডেন্স বাড়াতে গেলে আরও স্টাডি আপনার কিন্তু এরপরেও করতে হবে। আর আপনার হাতটা কিন্তু মুভ করছেন, এটা বারবার নাড়াচ্ছেন, এটা কিন্তু স্ট্রেট থাকবে স্যার, ঠিক আছে?
একটু নার্ভাস লাগছে।
আর নার্ভাস পাওয়ার মানে কিছুই নেই, কারণ আপনাকে পেতে হবে চাকরিটা, এটাই হচ্ছে লাস্ট পর্যায়ে, আপনি পাবেন, আপনার মধ্যে সেই অ্যাবিলিটি আছে। ওকে,
আমার তো মনে হলো সাবজেক্টটা আপনি অনেকটাই ট্রান্সপারেন্ট, অনেক ক্লিয়ার নলেজ করতে পারছেন, শেয়ার করতে পারছেন, বাধা থাকবে না।
Thank you.
একটু কনফিডেন্স ভালো রাখেন, আর এই পোস্চারগুলো যে বসার এগুলো ঠিকঠাক রাখেন, তাহলে আশা করছি আপনার হয়ে যাবে। আমি তো সাবজেক্ট আপনার পড়ানো দেখে আমার খুব ভালো লেগেছে, সত্যি ভালো লেগেছে।
Thank you sir.
আচ্ছা স্যার, আপনার একটু জ্যামিতিক পার্টটা একটু পড়তে হবে, এই পার্টটাতে একটু উইক আছে আপনার, বুঝতে পারছি, একটু ওটা কভার করেন বাড়িতে ভালো।
অবশ্যই।
ডেমনস্ট্রেশন ভালোই হয়েছে।
হ্যাঁ, আমার কয়েকটা কথা বলার আছে আপনাকে।
হ্যাঁ স্যার, অবশ্যই।
হ্যাঁ, সেটা হচ্ছে আপনি তো primary interview দিচ্ছেন, তাই না?
হুম।
তো আপনি এটা কি প্রাইমারিতে আছে স্যার?
না না, একসাথে বলে স্যার এটা দিলাম।
আপনি এসএসসি যেটা দিয়ে দেবেন,
নেভার। আপনি ইন্টারভিউ দিচ্ছেন প্রাইমারির,
আচ্ছা,
একসঙ্গে দুটো হয় না স্যার, হয়?
অবশ্যই স্যার।
আপনি সায়েন্সের লোক আছেন, আপনি যেটা প্রমাণ করলেন সেটা হচ্ছে প্রাইমারি নয় স্যার,
না না না।
প্রাইমারিতে লাগে না,
না, হাই স্কুল।
তাহলে কী করে হতে পারে? আপনি আমাদের আপনি ইন্ট্রোডাকশন দিলেন টেটের, আর ইন্টারভিউ মানে ডেমনস্ট্রেশন দিচ্ছেন,
হুম।
সিমিলারিটি আসছে না।
হবে না তো এটা,
ডিসিমিলার হয়ে গেলে ওরা বুঝে যাবে অন্য লেভেলের আলোচনা করছে।
এটা নয় স্যার। আপনার ডেমনস্ট্রেশন টোটালটাই মিস, আপনি জিরো পাবেন। কেন আপনি প্রাইমারি বাচ্চাদের কি আছে সিলেবাসে সেটাই জানেন না। এটা তো প্রাইমারিতে নেই। A plus B whole square প্রমাণ আপনি SLST দিতে পারতেন, ইন্টারভিউ SLST দিতে পারতেন, দিয়ে আপনি এটা পুট করুন, আমার অসুবিধা ছিল না। আর SLST আমাকে 9 10 তো,
দুটো দুরকম ভাবে
নাই।
হ্যাঁ হ্যাঁ 9 10, তাও এটা প্রমাণ করানো খুব যে জরুরি আছে তা নেই। এগুলো আমরা ক্লাস মোটামুটি 8 থেকে শিখে যাই, 7 থেকে শিখে যাই, তাই না?
এইট।
6 থেকে আমরা বেসিক ধারণাগুলো পাই, কিন্তু 7 থেকে এগুলো ফর্মুলা জেনে যাই, রাইট?
সেভেনের বই আছে।
সুতরাং আপনাকে ভাবতে হবে স্যার, বইগুলো সম্পর্কে জানতে হবে।
শ্রেণীর।
আপনি পড়িয়েছেন ভালো, আপনার পড়ানোর যে ক্যাপাসিটি আছে, অ্যাবিলিটি আছে, সেটা ঠিক আছে, কিন্তু তথ্যটা সঠিক আসলো না।
মিসম্যাচ হয়ে গেল। প্রাইমারির জন্য প্রাইমারি লেভেলের সিলেবাস অ্যাপ্লাই করুন, এটা চলে গেল সেকেন্ডারি লেভেলে,
আপনি যেদিন যেটা ইন্টারভিউ দেবেন মনে করবেন, সেটা সেই অনুযায়ী দিতে হবে আপনার, আদারওয়াইজ হবে না স্যার।
হুম।
মিসম্যাচ হয়ে গেলে কিন্তু স্কোর নেগেটিভ হয়ে যাবে।
ঠিক আছে স্যার।